রাজস্থানকে হারিয়ে ফাইনালে হায়দ্রাবাদ। একশো ছিয়াত্তর রান, এবারের আইপিএলে এই লক্ষ্যটাকে বড় বলার সুযোগ নেই। তবে দ্বিতীয় কোয়ালিফায়ার হিসেবে একশো ছিয়াত্তর রানই যথেষ্ট হয়েছিল সানরাইজ হায়দ্রাবাদের জন্য। চেন্নাই এম এ চিদম্বরম ক্রিকেট স্টেডিয়ামে ধীরগতির উইকেটকে কাজে লাগিয়ে রাজস্থান রয়্যালসকে ছয়ত্রিশ রানে হারিয়েছে হায়দ্রাবাদ। আর এই জয়ের মধ্য দিয়েই ফাইনালে পৌঁছে গেছে প্যাট কামিংসের দল। গত মৌসুমে হায়দ্রাবাদ ছিল পয়েন্ট টেবিলের তলানিতে, আর এই বছর হায়দ্রাবাদ হয়েছে ফাইনালের কাণ্ডারি। আগামী ছাব্বিশে জুলাই কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলবে হায়দ্রাবাদ। আগামী ছাব্বিশ জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে বড় আসর আইপিএল এর ফাইনাল ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে হায়দ্রাবাদ। এই দুই দলই গ্রুপ পর্ব শেষে পয়েন্ট তালিকা শীর্ষে ছিল। তো বন্ধুরা, আপনারা কোন দলকে সাপোর্ট করছেন ছাব্বিশ তারিখের খেলায় তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।